আমাদের এই পুরস্কার পুরস্কার তুলে দিচ্ছেন এই উৎসব কমিটি সব সময়ের সাথী। এই উৎসব কমিটি উৎসব চালাতে গিয়ে যা যা প্রয়োজন সবসময় তার নজরে থাকে, সে পরিচালনা করছেন সম্মানীয় প্রবীর কুমার জানা মহাশয়। আজকে রানার্স ট্রফি বাবা আটেশ্বর দলের অধিনায়কের হাতে তুলে দিচ্ছেন। Three cheers for Baba Ateshwar, three cheers for Baba Ateshwar, three cheers for Baba Ateshwar. সম্মানীয় প্রবীর বাবু রানার্স দলের অধিনায়কের হাতে দ্বিতীয় ট্রফি অর্থাৎ রানার্স ট্রফি তুলে দিলেন। আমরা সম্মানীয় বাবা আটেশ্বর দলের অধিনায়কের উদ্দেশ্যে একটি বার্তা, এই খেলাটি চালাতে গিয়ে হয়তো আমাদের অনেক ভুল ত্রুটি আছে, থাকলেও থাকতে পারে। আগামী দিনগুলোতে যাতে আপনারা আমাদের এই সামান্য ভুলকে ভুল না ভেবে খেলার একটা অঙ্গ হিসাবে নানান সমস্যা থাকে, তার প্রতিকূলতার মধ্য দিয়ে এগুলোকে মানিয়ে নিয়ে চলতে হবে। তাই আমরা সম্মানীয় আমার রানার্স ট্রফি তুলে দিয়েছেন মাননীয় প্রবীর কুমার জানা মহাশয় এবং রানার্স দলের হাতে অর্থাৎ দ্বিতীয় পুরস্কারের যে প্রাইজ মানি তুলে দিচ্ছেন উৎসব কমিটির সভাপতি সম্মানীয় মানিকলাল শাসমল মহাশয়। সম্মানীয় মানিকলাল শাসমল মহাশয় আমাদের উৎসব কমিটির সভাপতি, উনি রানার্স দলের হাতে প্রাইজ মানি তুলে দিলেন। এরপর ডেকে নেব আমরা চ্যাম্পিয়ন দল ফ্রেন্ডস একাডেমি, ফ্রেন্ডস একাডেমি দলের অধিনায়ক এবং আপনার খেলোয়াড়দের নিয়ে আপনারা মঞ্চে আসুন। আপনারা আপনাদের চ্যাম্পিয়ন ট্রফি সব প্রাইজ মানি গ্রহণ করুন।
চ্যাম্পিয়ন দলের ট্রফি তুলে দিচ্ছেন সম্মানীয় গুরুপদ দলুই মহাশয়, আমাদের কমিটির অন্যতম সদস্য, সম্মানীয় ব্যক্তি, ওনাকে আমরা শ্রদ্ধা করি। তাই চ্যাম্পিয়ন দলের ট্রফি তুলে দিচ্ছেন মাননীয় গুরুপদ দলুই মহাশয়।
Three cheers for Friends Academy. Three cheers for Friends Academy.
Happy hurray,
Three cheers for Friends Academy.
happy hurray. এরপর চ্যাম্পিয়ন দলের প্রাইজ মানি তুলে দিচ্ছেন সম্মানীয় সম্মানীয় আমাদের কমিটির অন্যতম সদস্য দীপাকর পয়রা মহাশয়।